আর সে আমাকে আগে সাদা কাগজ সাইন নিছে, নেওয়ার পরে মেয়ে আমার নিচে নামা নিয়ে আসছে, নিচে নামায় আমাকে এই অবস্থা দিয়েছে। মেয়ে আমাকে হাঁটতে পারে না, কোলে করে নিয়ে এসছে। কিন্তু আমি রিমান্ড মঞ্জুর করেছে ফাঁসিতে, আমি আর খুশি হবো, কষ্ট করে মারতে হবে ওকে।
ম্যাডামে মাছে ভাত মাখিয়ে দিছে, খুন্তি কুড়াল দিয়ে খুন্তি দিছে, খুন্তি দিয়ে সেক দিছে, আর লাঠি দিয়ে মাছের চুল টানছে।
আচ্ছা, একটা ফোন দিবেন তো?
ম্যাডাম আমি সারাক্ষণ বলে বাথরুমে বসে থাকি, তার বেড়াইতে বাথরুমে বসায়া।
আমার বাড়ি ঠাকুরের পঞ্চর, আমার নাম মুস্তফা। আমি খুব অসহায় লোক দেখি। আমি হোটেল জব করতাম, যে কোনো কারণে একটা হোটেল ছিল বন্ধ আমার। আমি ঢাকা ঘুরতে আসছিলাম উত্তরায়, তো ওই ইয়াতে 27 নম্বর সেক্টরে আমি ঘুরতে ঢুকছিলাম। তো ওই বাড়ির ফ্ল্যাটের সামনে একজন চা খাইতে বসে, তো এক সিকিউরিটি আলাপ করতেছে একটা মেয়ে দরকার। তা আমি আমার ওই কথা আমার কানে আসছে, আসার পরে আমি সিকিউরিটির সাথে কথা বললাম যে আঙ্কেল আপনি তো একটু কথা বলে কি সত্য? হ্যাঁ। তা আমার একটা মেয়ে আছে, মেয়ের মা মারা গেছে মৃত। তো আমি মেয়েটাকে তো পালতে পারতেছি না, যে কোনো পারিবারিক সমস্যার কারণে আমি নিজে চলতে পারতেছি না, তাই আমার মেয়েটা আমি রাখতে চাচ্ছি। ঠিক আছে কি রাখলে আপনার মেয়ে বয়স কত? আমি 11 বছর হবে। ও ঠিক আছে, তারপরে মেয়েকে নিয়ে আসেন, বাসা কোথায়? তাই আমি বললাম আমার বাসা কোনাবাড়ি। আজকে আসতে পারেন? আমি আসতে আসবো, কালকে আসবো। সিকিউরিটি আমার নাম্বার রেখে দিচ্ছে। সকালবেলা রওনা হয়েছি বাসার থেকে, রওনা হয়ে আসতে আসতে দুপুর হয়েছে। তো সিকিউরিটি আঙ্কেল কথা বললাম যে আঙ্কেল আমি আসছি, বাইরে আছি। পরে আমাকে রিসিভ করে ভিতরে দিচ্ছে, ম্যাডামকে ডাক দিছে, ম্যাডাম দেখেন মেয়ে কি পছন্দ হয়? হ্যাঁ চলবে, সমস্যা নেই। তা আমি জিজ্ঞেস করছি ম্যাডাম আপনি কী হিসাবে রাখবেন আমার মেয়েকে? আপনি কী হিসাবে রাখবেন? তা আমি বলছি আমার মেয়েকে আমি রাখলে একদম ভবিষ্যৎ আমার করে দিতে হবে না, আমি অসহায় মানুষ থেকে আমি আমার মেয়েকে অনুদান দিতে চাচ্ছি। কী ভবিষ্যৎ চান? আমার মেয়ে এভরিথিং ছোট থেকে বড় হয়েছে, এখন যা লাগে বিয়ে শাদী আপনি যা ভবিষ্যৎ করতে লাগে একটা মেয়ের সেটা করে দিতে হবে আপনাকে, যদি রাখেন তাহলে আমি দিয়ে যাবো। কোনো সমস্যা নেই, আপনি ওর ব্যাংক ম্যানেজ করে দেবো, ওর বিয়ের দায়িত্ব আমি নেবো, সব কিছু দায়িত্ব আমি নিলাম। সমস্যা আছে কেন? না সমস্যা নেই, আমি নিশ্চিন্ত থাকতে পারবো। তাহলে আপনি নিশ্চিত থেকে থাকবেন এখন। তো 3 4 5 মাস আমি আগা আগা যাইছি আইসি, 500 1000 টাকা দিছে আমাকে, মেয়েকে দেখাইছে, 4 মাস 5 মাস দেখাইছে ঠিক মতন। দেখার পরে একদিন আমি ম্যাডামকে ফোন দিয়েছি, ম্যাডাম আমি আসতে চাচ্ছি। কয় আপনি কারে বারবার কেন ফোন দেন আমাকে? হ্যাঁ ইম্পসিবল, আপনি কি মানুষ না না মানুষ? আমি তো একটা মানুষ, আমার পাশে মেহমান আছে। তো অনেক ঝাড়ি দিত আমার সাথে, অনেক ইয়া কথা হইতো। তা আমি কইছি ম্যাডাম আমি মেয়ে নিয়ে চলে যাবো, রাখবো না। কয় আপনি কিন্তু আমাকে দিচ্ছেন একদম ভবিষ্যৎ পর্যন্ত, মেয়ে নিতে পারবেন না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনি যদি না দেন আমি জোর করে নেবো না। এরকম করতে করতে প্রায় 6 মাস চলে গেছে। 6 মাস চলে যাওয়ার পরে আমি একদিন ম্যাডামকে ফোন দিয়েছি, ম্যাডাম আমি আসতেছি দেখার জন্য। কয় আপনি এখন আইসেন না, ডিসেম্বর মাসে ফোন দিয়েছি, আইসেন না। কবে আসবো? আমি আপনাকে জানাবো, ফোন দিয়ে জানাবো। ফোন দিয়ে জানাই আর ফোন দেয় না, আর কোনো ফোন দেয় না, দেয় না দেয় না দেয় না। লাস্টে আমি আমার মাকে জানাইছি যে মা আমি ফোন দিলে কয় জানাবে, ফোন দিয়ে জানাবে, এখন কী করা যায়, চলেন আমরা যাবো।
তাই ম্যাডাম আমি আসতেছি জানুয়ারি মাসের 5 তারিখ। কয় এখন আপনি আমার এসে আসবেন না, আমার মেহমান আছে বাসায়। কবে আসবে বলেন? তো আমি ফোন দেবো। ফোন দেয়, দিতেই আছে এখন, ফোন দেয় দেয় দেয়। 30 তারিখ রাতে আমি নিজে ফোন দিয়েছি আবার, ম্যাডাম আমি আসতেছি। কয় আপনি কাল সকালবেলা আসেন, আসে মেয়েকে নিয়ে যান। তারা কি কথা বলছে? আমি টেস্ট করে গেছি কি যে মানুষ মেয়ে দিবে চায় না, হিমাচল করতেছে আপনি কালকে সকালে মেয়ে নিয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে, আমি আসতেছি। মাকে জানাইছি, মা আমার কাছে আইছে, মা চলো ম্যাডাম আমি কিন্তু বেরিয়েছি। হ্যাঁ ঠিক আছে আসেন, আমি শপিং আসছি, আপনি গেটের সামনে আসেন। পরে গেটের সামনে নামছি, সিকিউরিটি আমার দিকে এত টেস্ট লেগে গেছে, কী ব্যাপার আজকে এরকম করলেন কি আপনি? আপনি যে আসবেন আমি জানি। ঠিক আছে ম্যাডামকে, ম্যাডাম শপিংয়ে গেছে, আপনার কথা বলে গেছে যে আপনি আসছেন। ম্যাডাম আমাকে বলছে শপিংয়ে আছে, ঘন্টা গেলে বাঁচতে। আমার হাতে বুঝে দিচ্ছে, আমি দিছি মেয়ের ছবি কি দেখছেন কি তা দেয় না, মেয়েকে আমি এভাবে দিইনি, মেয়েকে দিয়েছি আমি সুস্থ শরীরে। আর সে আমাকে আগে সাদা কাগজ সাইন নিছে, নেওয়ার পরে মেয়ে আমার নিচে নামা নিয়ে আসছে, নিচে নামায় আমাকে এই অবস্থা দিয়েছে। আমি কিনা কিছু বলতে পারি নাকি, আমার সামনে নেই পিছনে কোনো লোক। আমি এই জন্য কথা বাড়তি কথা বলি যারা কিছু করে ফেলায়, আমি আর কিছু সাহস পাইনি। যাক আমি সাদা কাগজ সাইন দিয়া ম্যাডাম আমাকে 5,500 টাকা দিয়েছে, আপনি মেয়ে পাইছেন? হ্যাঁ পাইছি, আসতে পারেন। এই রিক্সা কো, রিক্সা রেডি, আগে রেডি, রিক্সায় উঠছি। আপনি দেখাবেন কবিরাজ, হাসপাতালে নেবেন না, কোনো মেডিকেলে নেবেন না, কবিরাজে দেখাবেন। তা আমি মনে মনে বলতেছি কবিরাজ দেখাবো না, হাসপাতাল দেখাবো না, অফিস আদালত করবে, সেটা আমার ব্যাপার। মেয়ে আমাকে হাঁটতে পারে না, কোলে করে নিয়ে এসেছি, কিন্তু আমি রিক্সাতে নামাই দিয়েছিলাম, আমি কোলে করে গাড়ি উঠেছি, কোলে করে নামাইছি, সব কিছু কোলেই। এই থানা এখানে আসছি, আমার ওই যে বাসায় থাকি, আমার ওই এলাকার গ্রামে আত্মীয় আছে বড় ভাই, ওনাকে ওনার হেল্প নিচ্ছি আমি। তে উনি আমাকে বলছে তে মেডিকেলে, সরকারি মেডিকেল চলে গেলাম। তো ওনার কষ্ট দিছি আমি, আমার আত্মীয় পাড়াবাসীর লোক কষ্ট দিছি, ওনার মাধ্যমে আমি এই পর্যন্ত আসছি, আমি আমার এলাকার লোকজন। যে ডাক্তার বলছে আপনি রিপোর্ট দিতেছি, রিপোর্ট নিয়ে আমি দ্রুত আপনি আইনি ব্যবস্থা নেন।
বলছে কি অবস্থা আপনার মেয়ের?
এখান থেকে রিপোর্ট নিয়ে আমি ওদিনকে রিপোর্ট নিয়ে গেছি, নিয়ে যাওয়া কেস করছি। ওদিনকে রাত্রে 3:40-এ ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, চারজনের মামলা হয়েছে, চারজনে নিয়ে আসছে। আমি পরশু দিনকে আমি ওদের আমার ফোন করে নিয়ে গেছে মেডিকেল থেকে। তাদের নাম হলো কি একটা বিথি, আর স্যারের নাম হলো আপনার শফিকুল ইসলাম, উনি এয়ারপোর্টের এমডি, ফ্লাইটের এমডি।
কি করে?
আর কাজের বুয়া, ওর নাম জানি না আমি, যে কাজের বুয়া মাস। আর সিকিউরিটি আমার সাথে কথা বলতে চায় না এখন।
আচ্ছা, বলেন।
আমার মেয়ের নাম মোহনা, আমার নাম মোস্তফা, আর ওনার আমার ওয়াইফের নাম সৈদা মৃত।
এই মুহূর্তে কি চাচ্ছেন আপনি?
বিচার দিকে সারা বাংলাদেশে বড় লোক ঠিক হয়ে যায়, ফাঁসি, একবার ফাঁসি চাচ্ছে ওদের। রিমান্ড মঞ্জুর করেছে ফাঁসিতে আমি আর খুশি হবো। কষ্ট করে মারতে হবে ওকে, কষ্ট জ্বালাটা কীরকম ওর অবস্থা। এখানে 2 মাস থাকতে হবে, 2 মাস আগে সুস্থ হতে পারবে না। বিচারটা আপনারা গ্রহণ করেন, সরকার গ্রহণ করুক, এই বিচারটা দেখে যেন সবাই ভালো হতে পারে। আমার মেয়ের জীবন নষ্ট হয়েছে, আর কোনো মেয়ের জীবন নষ্ট না হয়।